কিন্তু দেখছেন দর্শক, আপনারা যে একটু একজনকে কিন্তু আসলে হেফাজত
এখন পর্যন্ত আসে নাই। আমরা সেই বৃহস্পতিবার থেকে এখন পর্যন্ত বসে আছি। আশা করি আপনারা বুঝতে পারতেছেন আমাদের অবস্থা কতটা অবনতির দিকে যাচ্ছে। আমরা সামাজিকভাবে হেয় প্রতিপন্ন, আমরা কাউকে মুখ দেখাতে পারছি না। মোবাইলে যে কথা বলবো মোবাইলটা পর্যন্ত খুলতে পারছি না। আমরা বাড়ি ঘর সব কিছু ছাড়া মশার কামড় খেয়ে রাস্তায় পড়ে আছি। এটা কি আমার সরকার দেখছে না? এই আপনাদের মাধ্যমে আমার সরকারকে একটা কথাই আমি বলতে চাই, আপনি প্লিজ আসুন, আমাদের অবস্থাগুলো দেখুন, একটা বার দেখুন, আপনাদের বিবেককে জাগ্রত করুন। আমরা কি যৌক্তিক দাবি চাচ্ছি না অযৌক্তিক দাবি চাচ্ছি? আমরা তো যৌক্তিক চাচ্ছি। আপনারা তো আমাদের সুপারিশপ্রাপ্ত করেছেন। আমাদের কিছু আপুকে জয়েনিং লেটারও দেওয়া হয়ে গেছে। আর সরকারি চাকরিও করছে যারা যারা, তারা যেহেতু সরকারি চাকরি যারা সব করে, সরকারি চাকরি যারা করে তাদের তো নিয়ম এক মাস আগে রিজাইন দেওয়া লাগে। সেই আপুরাও এখন, আপুরা ভাইয়েরা এখন বেকার জীবনযাপন করছে। কালকে আমাদের উপর মারধর করা হয়েছে। আমরা অন্যায় দাবি নিয়ে আসি নাই, আমরা ন্যায্যভাবে ন্যায্য দাবি নিয়ে আসি, কিন্তু আমাদের সাথে অন্যায় করা হয়েছে। এই আপুটাকে চুল ধরে টেনে নারী পুলিশগুলো টেনে নিয়ে গেছে। এটা কি আমাদের সাথে বৈষম্য করা হয় নাই? এটা আপনারা দেখুন তো কতটা নির্যাতন, কতটা মানবিক অমানবিক হয়ে গেছে তারা। তারা এইরকমটা আমাদের সাথে কিভাবে করলো? আর এই দেশে পুলিশ নাকি সাধারণ জনগণের বন্ধু। তাহলে কি পুলিশ, এই দৃশ্য থেকে কি আমরা বুঝতে পারি পুলিশ আমাদের বন্ধু? পুলিশ তো আমাদের বন্ধু নয়।
আর যতটুকু জানি আজকে তো সুপ্রিম কোর্টের একটি শুনানি রয়েছে আপনাদের এই ব্যাপারে, মূলত আপনার শুনানির জন্য অপেক্ষা না করে গতকালকে।
না, আমাদের এটা হয়তো বা মিথ্যা কথা বলা হয়েছে। সুপ্রিম কোর্টে আজকে কোনো শুনানি নাই।
আপনাদের যে প্রতিনিধি দল গিয়েছিল সচিবালয় 6 সদস্যের, সেখান থেকে তারা ফিরছে কিনা?
হ্যাঁ, এখনো সচিবালয় আছে। না, এখনো আমরা তাদের অবস্থান সম্পর্কে জানতে পারিনি।
যদি সেখান থেকে আসার পরে আপনাদের যে দাবি সেটি যদি পূর্ণ না হয়, সেক্ষেত্রে কি ধরনের কর্মসূচি দিতে পারেন সামনে সেটি বলবেন।
আমরা ওই রাজপথে আছি সে বৃহস্পতিবার থেকে রাজপথে থাকবো যতদিন পর্যন্ত যোগদান না হবে। আমি আপনাদের মাধ্যমে আমার হাসনাত সার্জিস ভাইকে একটা কথা বলতে চাই। অন্য জায়গাতে আন্দোলন হলে, একটু বিশৃঙ্খলা হলে হাসনাত সার্জিস ভাই চলে যায়। আমরা কি এদেশের নাগরিক না? আজকে 5টা 6টা দিন যাবৎ আমরা রাত দিন এখানে বসে আছি। আমাদের বুক থেকে রক্ত ঝরছে, মুখ থেকে রক্ত ঝরছে, চোখ থেকে অশ্রু ঝরছে, কিন্তু ওনারা একজনও আমাদের জন্য আসলো না। কেন? আমরা কি জুলাই বিপ্লব করি নাই? আমরাও তো জুলাই বিপ্লব করেছি, আমরাও তো মানুষ, নাকি আমরা মানুষ না? আমি হাসনাত ভাইকে আমার নিজের ইয়ে থেকে আমি একটা কথা বলতে চাই আপনাদের মাধ্যমে। হাসনাত ভাইকে আমি ব্যক্তিগতভাবে চিনি। ওনার বাবা একজন আদর্শ একজন মানুষ, আদর্শ সন্তানের আদর্শ বাবার আদর্শ সন্তান হয়ে তিনি কিভাবে ঘরে বসে আছেন? তিনি কিভাবে আমাদের এই দুঃখ দুর্দশা দেখে তিনি চুপ করে আছেন? তিনি তো একটাবার আসবেন, আমাদের সাথে কথা বলবেন যে কি হয়েছে আমাদের। একটা বার তো আসলো না তিনি। তিনি কেন এমনটা করলেন? তিনি কেন নীরব? তারাই তো আমাদের সুপারিশপ্রাপ্ত করেছে, তাহলে তারাই কেন আমাদের বাতিল করে দিচ্ছে? তা আমি হাসনাত ভাইয়ের এলাকার, দেবিদ্বার আমার বাড়ি, তাহলে তার এলাকার একটা বোন এখানে বসে আছে রাত দিন, তার কি একটু মায়া হচ্ছে না? আর অন্যান্য ভাই বোন তো আছেই।
আপনি অভিযোগ করছিলেন গতকালকে পুলিশের যে আপনাদের সাথে যে আচরণটুকু হয়েছে সেটি নিয়ে, যদি একটু বলা চলে যে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল রাজধানীর গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে শাহবাগ এই চত্বর, সেখান থেকে আপনাদেরকে বারংবার তারা প্রথমে বলছিলেন যে সেখান থেকে সরে যাওয়ার কথা, কিন্তু আপনারা সরেন নাই। এক পর্যায়ে তারা আপনাদের উপরে
হামলা করেছে, টিয়ার গ্যাস থেকে।
সেক্ষেত্রে সে বিষয়টা নিয়ে কিভাবে বলছেন বা সে বিষয়টা কিভাবে দেখছেন?
হ্যাঁ, তাদের কাজ তারা অবশ্যই করতে পারে, এটা তাদের ডিউটি, তাদের ডিউটি তারা অবশ্যই করবে। আমাদেরকে সরে যাওয়ার জন্য বলেছিল, তারা টিয়ার গ্যাস দিয়েছে, তারা আমাদের উপর মারধর করেছে, মানে এটা ডিউটি ঠিক আছে, কিন্তু অমানবিক একটা অত্যাচারও করেছে আমাদের উপর।
জানতে চেয়েছিলাম যে রাজধানীর ব্যস্ততম জায়গায় শাহবাগ, সেখানে আপনারা অবস্থান করছিলেন, সে বিষয়ে বলবেন।
হ্যাঁ, আমরা সেখানে, আমরা কারণ প্রেস ক্লাবে আজকে 5-6 দিন যাবৎ ছিলাম, কিন্তু কেউ কোনো কর্ণপাত করেনি, তাই আমরা বাধ্য হয়ে শাহবাগের এই গুরুত্বপূর্ণ স্থানটিতে আসতে বাধ্য হয়েছি। কারণ দেখুক জনগণ যে আমাদের এই ভোগান্তির জন্য আমরা দায়ী নাকি রাষ্ট্র দায়ী।